নমস্কার, তোমাদের সকলকে Destination Key পরিবারে স্বাগত। আমরা দেখো আজকের ক্লাসে আগামী 10 মিনিটের মধ্যে স্ট্যাটিক জিকের খুবই গুরুত্বপূর্ণ একটি part sports and book and author, ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ পার্টের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমেই যে প্রশ্নটি আছে, রঙ্গস্বামী কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? রেসলিং, ফুটবল, হকি নাকি গলফ? দেখো রঙ্গস্বামী যে কাপ সেটার সাথে যুক্ত হচ্ছে কি হকি খেলা, এবং গলফ খেলার সাথে একটি গুরুত্বপূর্ণ কাপ হচ্ছে রাইডার কাপ, ঠিক আছে, এটা একটু নোট করে নিও, রাইডার কাপ। এরপর দেখো হকি, হকির বেশ কিছু গুরুত্বপূর্ণ কাপ আছে, যেমন প্রথমে একটা দেখো সুলতান আজলান শাহ কাপ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাপ, ঠিক আছে। Aga Khan cup, Aga Khan, Rangaswamy, Dhyanchand trophy, lady Ratan Tata, Begum Rasul trophy, Him gold cup, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার এসএসসি এমটিএস পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসছে। হিম গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? পরবর্তী প্রশ্ন, কোন শহর 2028 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক, সামার অলিম্পিক, ঠিক আছে, সামার অলিম্পিক আয়োজন করবে? লস অ্যাঞ্জেলস, প্যারিস, মস্কো নাকি হেলসিনকি? তো দেখো 2028 সালের যে গ্রীষ্মকালীন অলিম্পিক আছে সেটা লস অ্যাঞ্জেলসে আয়োজন করা হবে, এবং 2028-এর গ্রীষ্মকালীন অলিম্পিকেই ক্রিকেট, ঠিক আছে, ক্রিকেটকে অলিম্পিকের একটা অংশ করা হবে। এবং 2024 সালের যে অলিম্পিক 2024 সালে সেটা কোথায় হচ্ছে? প্যারিসে হচ্ছে। এবং 2024-এর প্যারিস অলিম্পিক আগামী দিনে যে কোনো ডাব্লিউপি, কেপি, এসএসসি যে কোনো পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করবে, তার জন্য অলিম্পিকের একটা আলাদা ক্লাস তোমাদেরকে করানো হবে, ঠিক আছে। এরপর দেখো নিচের কোনটি বাংলাদেশের জাতীয় খেলা? কাবাডি, ক্রিকেট, খোখো, বক্সিং। তো দেখো বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে ভারতের দুর্নাম করা মেনলি, কিন্তু প্রশ্ন হিসাবে বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কাবাডি, ঠিক আছে। এরপর দেখো বিভিন্ন দেশের বিভিন্ন রকম জাতীয় খেলা আছে, যেমন ভারতের হচ্ছে হকি, পাকিস্তানের হকি, ইংল্যান্ডের ক্রিকেট, আমেরিকা বেসবল। বেসবল খেলাটা দেখবে যারা কি বলবো ডোরেমন কার্টুনটা দেখেছো, সেখানে নোবিতা যে খেলাটা খেলতো ক্রিকেটের মতন, সেটা হচ্ছে বেসবল। শ্রীলঙ্কার হচ্ছে ভলিবল, ভলিবল কোথাকার? শ্রীলঙ্কা। নিউজিল্যান্ডের হচ্ছে রাগবি, ভুটানের হচ্ছে আর্চারি, মানে হচ্ছে কি তীর ছোড়া, তীর ছোড়া হচ্ছে কি ভুটানের জাতীয় খেলা। আর ইন্দোনেশিয়ার হচ্ছে ব্যাডমিন্টন, ঠিক আছে। এরপর দেখো ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ডলফিন কিক খেলাটি, ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, রাগবি, সুইমিং নাকি ক্রিকেট? তো ডলফিন কিক খেলাটি যুক্ত হচ্ছে কিসের সাথে? সুইমিংয়ের সাথে। এই সুইমিংয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ টার্ম আছে যেগুলো পরীক্ষায় আসে, যেমন কি একটা হচ্ছে ডলফিন কিক, তাছাড়া হচ্ছে free style, block, Breast stroke, back stroke, flip turn, butterfly, এই কয়েকটা টার্ম খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই কয়েকটা টার্ম হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে কি সুইমিংয়ের একটা একটা টার্ম। যেমন ক্রিকেট আমরা বলি না LBW, no ball, free hit, wide ball, ঠিক সেরকম সুইমিংয়ের এগুলো একটা টার্ম, ঠিক আছে? এরপর দেখো, কোন ভারতীয় ক্রিকেটার প্রথম ব্যাটসম্যান হিসাবে প্রথম শ্রেণীর ক্রিকেটে পরপর 6টি ছক্কা মেরেছিলেন? সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং নাকি রবি শাস্ত্রী? তো দেখো ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতীয় হিসাবে প্রথম 6টি বলে 6টি ছয় কে মেরেছিলেন? যুবরাজ সিং। কিন্তু এখানে যদি তোমরা একটু প্রশ্নটা ভালো করে পড়ো, পরীক্ষায় সবাই এটা যুবরাজ সিং উত্তর করে আসবে, কিন্তু দেখো এখানে যদি একটু ঠিকঠাক করে পড়ো, সেখানে বলা হয়েছে প্রথম শ্রেণীর ক্রিকেট। তো রঞ্জি ট্রফিকেও কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেটের মধ্যে ধরা হয়। তার জন্য যে প্রথম শ্রেণীর ক্রিকেট আছে, ঠিক আছে, প্রথম শ্রেণীর ক্রিকেটে 6টা বলে 6টা ছয় কে মেরেছিলেন? রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী, এটা কিন্তু নোট করে রাখবে, ঠিক আছে? প্রথম শ্রেণীর ক্রিকেটে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে প্রথম 6টা বলে 6টা ছয় রবি শাস্ত্রী, আর ইন্টারন্যাশনালে হলে তখন হচ্ছে যুবরাজ সিং। এরপর দেখো সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে, সৌরভ গাঙ্গুলির লেখা রিসেন্ট তার অটোবায়োগ্রাফিটা খুব গুরুত্বপূর্ণ, a century is not enough, ঠিক আছে, is not enough. এটা 2023-এর যে এমটিএস পরীক্ষা সেখানে প্রায় এসছে প্রশ্নটা, ঠিক আছে। আরেকটা হচ্ছে যুবরাজ সিং, যুবরাজ সিংয়ের যে বইটি আছে সেটার নাম হচ্ছে কি the test of my life, the test of my life, ঠিক আছে। এরপর দেখো ইন্ডিয়া অফ my dreams বইটির লেখক কে? India of my dreams, J B Kripalani নাকি মোহনদাস করমচাঁদ গান্ধী নাকি গোপাল কৃষ্ণ গোখলে নাকি জওহরলাল নেহরু? তো দেখো ইন্ডিয়া অফ my dreams এই বইটির লেখক হচ্ছেন কে? মহাত্মা গান্ধী। আর হচ্ছে জওহরলাল নেহরুর লেখা একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে কি গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্টোরি, ঠিক আছে, glimpse of world history. Gopal Krishna গোখলের শূদ্রক, এটার একটা কি জার্নাল ছিল, এটা একটা পত্রিকা ছিল গোপাল কৃষ্ণ গোখলের শূদ্রক নামে। জেবি কৃপলানির লেখা বইটির নাম কি? Gandhi and his life and thought, ঠিক আছে। এরপর দেখো the idea of justice, এটি কার লেখা? The idea of justice, Rabindra Singh, Mamata Banerjee, Amartya Sen নাকি অভিনব বিন্দ্রা? তো দেখো the idea of justice এই বইটির লেখক হচ্ছে অমর্ত্য সেন। অমর্ত্য সেন তোমরা আশা করি সকলেই জানো যে ইকোনমিক্সে নোবেল পাওয়া প্রথম ব্যক্তি ভারতীয় হিসাবে, ঠিক আছে, ফার্স্ট নোবেল জয়ী বিজ্ঞানী, নোবেল জয়ী ভারতীয়, ঠিক আছে, কে?
Amartya Sen. Changing India এই বইটির লেখককে? Changing India Narendra Modi, Shashi Tharoor, APJ Abdul Kalam নাকি মনমোহন সিং? দেখো চেঞ্জিং ইন্ডিয়া একটি খুব গুরুত্বপূর্ণ বই এটা, আর এখানে যে অপশানগুলো আছে সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে কি নরেন্দ্র মোদী, শশী থারুর, এপিজে আব্দুল কালাম নাকি মনমোহন সিং। তো চেঞ্জিং ইন্ডিয়া হচ্ছে মনমোহন সিং, আমাদের যে প্রাক্তন প্রাইম মিনিস্টার, ঠিক আছে, তার লেখা বইটির নাম হচ্ছে চেঞ্জিং ইন্ডিয়া। এরপর দেখো নরেন্দ্র মোদীর লেখা কয়েকটি বই যেগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এক্সাম ওয়ারিয়ার্স, আর একটা হচ্ছে জ্যোতিপুঞ্জ। কি? জ্যোতিপুঞ্জ, জ্যোতিপুঞ্জ। এরপর দেখো শশী থারুর। শশী থারুর একজন লেখক হিসাবে খুব গুরুত্বপূর্ণ, তাছাড়া তিনি আমাদের পার্লামেন্টেরও একজন মেম্বার, ঠিক আছে। তো দেখো শশী থারুরের লেখা বইটির নাম কি? An era of darkness, an era of darkness, ঠিক আছে। এপিজে আব্দুল কালামের লেখা বইটির নাম কি? উইংস অফ ফায়ার, আর একটা হচ্ছে ইগনাইটেড মাইন্ডস। এই দুটো বই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার আর ইগনাইটেড মাইন্ডস। আর মনমোহন সিংয়ের লেখা বইটির নাম কি? Changing India, changing India. Next দেখো পরীক্ষা যোদ্ধা এর লেখককে? নরেন্দ্র মোদী, এস জয়শঙ্কর, মনমোহন সিং নাকি বাবা সাহেব আম্বেদকর? তো দেখো পরীক্ষা যোদ্ধা বা এক্সাম ওয়ারিয়ার, এটা ঠিক আছে, এটা যদি ট্রান্সলেট করা হয়েছে তো তার জন্য এই বইটার নাম হচ্ছে এক্সাম ওয়ারিয়ার। একটু আগেই তোমাদেরকে বললাম। এই বইটির লেখক হচ্ছেন কে? নরেন্দ্র মোদী, ভারতের বর্তমান প্রাইম মিনিস্টার। দেখো এস জয়শঙ্কর, যিনি আমাদের কি বিদেশ মন্ত্রী, বর্তমান বিদেশ মন্ত্রী, তার লেখা বইটির নাম কি? Modi shaping a global order in flux. S জয়শঙ্করের লেখা বই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। Modi shaping a global order in flux. B R Ambedkar, Baba Saheb আম্বেদকরের লেখা বইটির নাম কি? Annihilation of caste, annihilation of caste, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর একটা বই আছে waiting for a visa, waiting for a visa, এই বইটাই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো আজকে প্রথম আমরা যা 10 মিনিট শো যেটা শুরু করেছি, আজকে প্রথম তার ক্লাস হলো। আমরা এই ক্লাসটা রেগুলার করার চেষ্টা করব। তাছাড়া এসএসসির তোমাদের সাথে যে প্রিভিয়াস ইয়ারগুলো করেছি, ঠিক আছে, সেগুলো অনেকগুলো করানো হয়েছে। তোমাদের রেসপন্স যদি ভালো থাকে তাহলে আরও বাকি যেগুলো আছে সেগুলো অবশ্যই করাবো, কিন্তু তার জন্য তোমাদেরকে একটু রেসপন্স দেখাতে হবে।
আর এখন যেটা এসএসসির বিশেষ করে সব PYQ কোশ্চেনগুলো তোমাদেরকে করাচ্ছি, স্ট্যাটিক জিকে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট পরীক্ষার জন্য। স্ট্যাটিক জিকে ডেলি 10 মিনিটের এই শোটা যদি করো, তোমাদের যে রিভিশন, সেই রিভিশনের জন্য আর কোনোদিনও ভাবতে হবে না, ঠিক আছে। প্রত্যেক দিন এই ক্লাসটা একবার তোমরা যদি দেখে নাও তাহলে তোমাদের রিভিশনটা অনেক ইজি হয়ে যাবে, কারণ প্রত্যেক দিন যে প্রশ্ন এসছে আগে বছর সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে ক্লাসটা এখানে সমাপ্ত করছি। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের ভালো লেগেছে এবং পরের দিনের ক্লাসে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো thank you, ধন্যবাদ, জয় হিন্দ।